এসএসসি পদার্থবিজ্ঞান দশম অধ্যায় স্থিরতড়িৎ চ্যাপ্টারকে সবাই চ্যাপ্টারে সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আছি রামি মাহমুদ। এই অধ্যায়ে আমি মূলত গাণিতিক সমস্যাবলীর সমাধান দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন বোর্ড এবং স্কুলে কী কী ধরনের প্রশ্ন আসে এবং এই অধ্যায়ের কী কী ধরনের সূত্রগুলো আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে এবং ওই সূত্র ওই সূত্রের কী কী ধরনের ম্যাথ পরীক্ষায় আসতে পারে বা ক্যাটাগরি কী। এই অধ্যায়ে মূলত এই ভিডিওতে আমি মূলত দুইটা ক্যাটাগরির ম্যাথ নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ ওই দুই ক্যাটাগরির মধ্যে কী কী ধরনের প্রশ্ন বোর্ডে আসছে বা বোর্ডে কীভাবে প্রশ্ন আসে তার একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওর শুরুতেই ভিডিওর শুরুতেই আমি জেনে নিব এই অধ্যায়ে যে সকল সূত্র আমাদের জানা থাকা আবশ্যক। এই অধ্যায়ে যে সকল সূত্র আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে, যে সকল সূত্র না জানলে সূত্রগুলো না জানলে ম্যাথ করতে অনেক প্রবলেম সৃষ্টি হবে। সো অধ্যায়ের শুরুতে যে সকল সূত্র জানা আবশ্যক তার মধ্যে প্রথমে হচ্ছে E equal to F by Q, K into Q by D square. So E হচ্ছে তড়িৎ তীব্রতা, আর তড়িৎ তীব্রতা একক হচ্ছে নিউটন পার কুলম। সো এটা আমাদের জানা থাকা অবশ্য খুবই খুবই গুরুত্বপূর্ণ যে তড়িৎ তীব্রতার একক হচ্ছে নিউটন পার কুলম। এটা কিন্তু পরীক্ষায় এমসিকিউর মধ্যে আসতে পারে। সো আবার আমরা ই সমান লিখতে পারি K into K into Q by D square. এখানে কে এর মান আমরা জানি, কে হচ্ছে কুলম ধ্রুবক, nine into ten to power nine newton metre square per coulomb square. So এটা কিন্তু একক সহ মুখস্থ করতে হবে। সেকেন্ড সূত্র যদি চলে যায় তাহলে F equal to K into Q one Q two divide by D square. এখানে এফ হচ্ছে বলের পরিমাণ, কিউ হচ্ছে প্রথম আদান, দ্বিতীয় আদান, তো দুইটা আদানের মধ্যবর্তী বল। এখানে কে হচ্ছে কুলম ধ্রুবক, যার মান newton metre square per coulomb square. এই মানটা আমাদের মুখস্থ করতে হবে, অর্থাৎ এককটা মুখস্থ করতে হবে, এটা পরীক্ষার এমসিকিউর মধ্যে আসতে পারে। তিন নম্বর ম্যাথের সূত্রের মধ্যে আছে V equal to W by Q, অর্থাৎ এখানে ভি দ্বারা বোঝাচ্ছে বিভব পার্থক্য, অর্থাৎ একক পরিমাণ ধনাত্মক আদানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হবে, অর্থাৎ অসীম থেকে একক ধনাত্মক আদানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হবে তাকে বলা হয় ওই বিন্দুর বিভব বা বিভব পার্থক্য। আমরা সংজ্ঞা থেকে ইজিলি এটা বলতে পারি। আবার ভি সমান আমরা লিখতে পারি K into Q by D. সেখানে একক ভি বিভব পার্থক্যের একক ভোল্ট, কাজের একক জুল, কিউ আদানের একক কুলম আমরা জানি। আবার বিভব পার্থক্য সমান ভি এ মাইনাস ভি, অর্থাৎ দুইটা বিন্দুর মধ্যে যে বিভবের যে পার্থক্য সেটা হচ্ছে বিভব পার্থক্য, সো একক ভোল্ট, এগুলো আমরা জানি। পাঁচ নম্বর সূত্র Q Q equal to Q C equal to Q by V. এখানে সি দ্বারা বোঝাচ্ছে ধারক, এখানে এখানে সি দ্বারা কুলম বোঝায় নেই, সি দ্বারা বোঝাচ্ছে ধারক, কিউ বাই ভি অর্থাৎ একক আয়তনে সঞ্চিত আদান, এটাই হচ্ছে তার ধারক। সেখানে কি হচ্ছে চার্জের পরিমাণ, ভি হচ্ছে বিভব পার্থক্য। সুতরাং এখানে যদি আমি ধারকের একক বের করতে চাই তাহলে ধারকের একক হবে কুলম পার ভোল্ট, যেহেতু এটা কিউ এর একক হচ্ছে কুলম আর ভি এর একক হচ্ছে volt, so coulomb per volt. U U সমান হাফ সিভি স্কোয়ার, এখানে সি হচ্ছে ধারক, ধারক তাদের বিভব পার্থক্য স্কোয়ার। আবার এটাকে সমান আমরা লিখতে পারি হাফ কিউ ভি, আবার এটাকে লিখতে পারি হাফ কিউ সি স্কোয়ার। যদি আমাদের প্রশ্নের মধ্যে ধারক এবং বিভব পার্থক্য দেওয়া থাকে আর যদি বলে সঞ্চিত শক্তি তাহলে আমরা এই সূত্র ইউজ করব। যদি আদান এবং বিভব পার্থক্য দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র ইউজ করব। যদি আদান এবং ধারক দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র ইউজ করব। বুঝা গেল?
তাইলে আমরা জানলাম এই স্লাইডের মধ্যে জানলাম এই অধ্যায়ে যে সকল সূত্র আমাদের মাথায় অবশ্যই অবশ্যই মাথায় থাকা লাগবে সে সকল সূত্রের একটা চার্ট। সো আমরা যদি পরবর্তী স্লাইডে চলে যাই, পরবর্তী স্লাইডে কি আছে যে পরবর্তী স্লাইডে টাইপ ভিত্তিক ম্যাথ, অর্থাৎ পরবর্তী স্লাইডে টাইপ ভিত্তিক ম্যাথ নিয়ে আলোচনা করা হয়েছে যে বল নির্ণয়, প্রথম টাইপ দিচ্ছি নাম্বার ওয়ান, টাইপ ওয়ান বল নির্ণয়। এই বল নির্ণয় আমরা তখনই করতে পারবো যখন আদানের মান এবং মধ্যবর্তী দূরত্ব দেয়া থাকলে। প্রথম ম্যাথটা যদি আমরা খেয়াল করি, টেন কুলম ব্যাস বিশিষ্ট পঁচিশ সরি টেন সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট পঁচিশ কুলম আদানের আহিত বস্তু ওপরে একটি টেন সেন্টিমিটার ব্যাসের সত্তর কুলম আদানের আহিত বস্তু থেকে ফোর মিটার দূরত্বে রাখা হচ্ছে, এদের মধ্যবর্তী বলের মান। সো আমরা এখানে বেসিক্যালি এফ বের করতে বলছে, তো আমরা লিখলাম কিউ ওয়ান সমান এই যে পঁচিশ কুলম, আমি পেন সিলেক্ট করে নিচ্ছি, এই যে কিউ ওয়ান সমান হচ্ছে পঁচিশ কুলম, কিউ টু সমান এই যে কিউ টু সমান সত্তর কুলম। আর এখানে যেহেতু বলছে টেন সেন্টিমিটার ব্যাস এবং টেন সেন্টিমিটার ব্যাস, সুতরাং তাদের ব্যাসার্ধ কি সমান। এখানে যদি বেসিক্যালি দুইটা বস্তু নিয়ে চিন্তা করি, এই হচ্ছে বস্তু, এই হচ্ছে আরেকটা বস্তু, তাদের মধ্যবর্তী দূরত্ব এই যে বলা আছে এখানে ফোর মিটার দূরে রাখা হয়েছে, আর এটা ব্যাস হচ্ছে টেন, এটার ব্যাস হচ্ছে টেন, তাহলে তাদের মধ্যবর্তী কিসের মান, মধ্যবর্তী ব্যাসার্ধের মান কিন্তু সমান। সো আনসার আসবে ফাইভ সেন্টিমিটার, এটাকে মিটারে কনভার্ট করলে zero point five metre. So আমরা যদি এখন এই দুইটা মধ্যবর্তী দূরত্ব নিয়ে কল্পনা, যেহেতু বস্তু বসে, সো বস্তুর কেন্দ্র হতে অপর বস্তুর কেন্দ্র পর্যন্ত দূরত্বটা আমাদের কাউন্ট করতে হবে। সো এটার মধ্যবর্তী দূরত্ব বা ডি হবে এই প্রথম বস্তুর কেন্দ্র হতে এই যে দ্বিতীয় বস্তুর কেন্দ্র পর্যন্ত দূরত্বটা। সো এটা যেহেতু বেস টেন, সো তার ব্যাসার্ধ এই যে এতটুকু পরিমাণ যতটুকু পরিমাণ মার্ক করছে এটুকু পাঁচ, তার মানে এতটুকু ফাইভ হবে। তার মানে আমি যদি মধ্যবর্তী দূরত্ব বার করতে চাই তাহলে ফোরে ফোরের সাথে এই ফাইভ, এই ফাইভ কী হবে যোগ হবে। সো এই যে ডি সমান আর ওয়ান, এই যে প্রথম বস্তুর ব্যাস ব্যাসার্ধ, আর টু দ্বিতীয় বস্তুর ব্যাসার্ধ যোগ হয়ে গেল, আর এই যে তাদের কি ফোর সেন্টিমিটার যোগ করলে আনসার আসে ফোর পয়েন্ট ওয়ান মিটার। আমরা কের মান একদম মুখস্থ, nine twenty nine newton metre per coulomb square, এই এককটা আমাদের মাথায় রাখতে হবে। যখন আমাদের জাস্ট শুধু সূত্র বসানোর পালা, এই সূত্র বসিয়ে দিলাম F equal to C Q one Q two divided B square, এখানে সির জায়গায় সি এর মান, কিউ ওয়ানের জায়গায় কিউ ওয়ানের মান, কিউ টুর জায়গায় কিউ টুর মান এবং ডি এর জায়গায় ডি এর মান বসিয়ে দিলে আমাদের কাঙ্ক্ষিত আনসার চলে আসবে। আর আরেকটা কথা বলে নেই, যেহেতু এটা পঁচিশ কুলম পজিটিভ, পঁচিশ সত্তর কুলম পজিটিভ, সুতরাং যদি পজিটিভ পজিটিভ চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, সো সুতরাং এটা কি হবে বিকর্ষণ বল, এটা হবে বিকর্ষণ বল, বুঝে গেল? তাহলে এই এফটা হবে বিকর্ষণ বল যেহেতু পজিটিভ পজিটিভ চার্জ।
আমরা যদি এখন দুই নম্বর প্রশ্নের মধ্যে চলে যাই, দুই নং প্রশ্নে কি বলা হয়েছে, যে দুই নং প্রশ্নে বলা হয়েছে যে কিউ ওয়ান, দুই নং প্রশ্নে বলা হয়েছে কিউ ওয়ান তিরিশ কুলম, কিউ টু চল্লিশ কুলম ধনাত্মকভাবে আহিত দুটি বস্তুকে পরস্পর থেকে বিশ মিটার দূরত্বে স্থাপন করা হলে এদের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে ক্রিয়াশীল বলের মান। প্রথমে ছিল বিশ মিটার, এখন বলছে কি দূরত্ব অর্ধেক করেছে, তাহলে বিশ থেকে কমে কি হয়ে যাবে, দশ মিটার হয়ে যাবে। এই দশ মিটার থাকাকালীন সময়ে তাদের মধ্যবর্তী বলের মান। সো আমি এখানে লিখলাম কিউ ওয়ানের মান, আমি যদি পেনটা সিলেক্ট করে নেই, এখানে লিখলাম কিউ ওয়ানের মান ত্রিশ কুলম, এই যে কিউ ওয়ান ত্রিশ কুলম, কিউ টু চল্লিশ কুলম এবং মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বিশ মিটার। এখন বলছে বিশ মিটার থেকে দূরত্বটা কি হয়ে গেছে, অর্ধেক হয়েছে, তাই লিখলাম আমি আর প্রাইম। সো এখানে কি করলাম, দূরত্বটা অর্ধেক করে দিলাম টেন মিটার। এবার টেন মিটার থাকাকালীন তাদের মধ্যবর্তী দূরত্ব, এইটা কাউন্ট হবে ডি। সো কে এর মান তো একদম মুখস্থ, আমি সূত্রে বসিয়ে দিলাম, সি এর জায়গায় সি এর মান, কিউ ওয়ানের জায়গায় কিউ ওয়ানের মান, কিউ টুর জায়গায় কিউ টুর মান, ডির জায়গায় ডি এর মান। এই যে দূরত্ব অর্ধেক করার, যে দূরত্ব অর্ধেক করার পর তার যে মানটা আছে ওইটাই ডি হিসেবে কাউন্ট হবে। আর যেহেতু এখানে আধান দ্বয় পজিটিভ, সুতরাং বলটা কি হবে, বিকর্ষণ। সো এটা আমি লিখে দিব, বলটা কি হবে, বিকর্ষণ, বলটা বিকর্ষণ বল হবে। সো পরবর্তী ম্যাথে যদি চলে যাই, পরবর্তী ম্যাথে কি বলছে এখানে, পরবর্তী ম্যাথটা খুব ইন্টারেস্টিং এবং ইজি ম্যাথ। এখানে এ বিন্দুতে ত্রিশ কুলম আধান আছে, সি বিন্দুতে ষাট কুলম আধান আছে এবং বলছে এ ও সি এর মধ্যকার দূরত্বের মান, সরি বলের মান। সো এ ও সি এর মধ্যবর্তী ক্রিয়াশীল বল মানে এফ এর মান যদি আমি বের করতে চাই তাহলে যে কিউ ওয়ান আমার কিউ টু জানা থাকা লাগবে। So Q one Q two আমি জানি অলরেডি, ত্রিশ কুলম ষাট কুলম এর মধ্যবর্তী দূরত্ব। সো এ থেকে বি পর্যন্ত সাত, বি থেকে সি পর্যন্ত পাঁচ, তাহলে এসি কত হবে, এসি হবে বারো, সাত প্লাস পাঁচ ইকুয়াল টু বারো। আর কে এর মান তো মুখস্থ একদম ninety two ten to the power nine newton metre per coulomb. So আমি সূত্রের মধ্যে জাস্ট কি বসিয়ে দিব, মানটা বসিয়ে দিলেই আনসার চলে আসবে। এখানে হবে বারো, যেহেতু এই যে মধ্যবর্তী দূরত্বটা টোটাল দূরত্বটা বারো, ঠিক আছে। এবং যেহেতু পজিটিভ পজিটিভ চার্জ, সো বলটা কি হবে নেগেটিভ, সরি বলটা কি হবে বিকর্ষণ ধর্মী। আমরা যদি তিন নম্বর ম্যাথে চলে যাই, তিন নম্বর ম্যাথটা খুব ইন্টারেস্টিং, যে বলছে দুটি হিলিয়াম নিউক্লিয়াসের মধ্যবর্তী দূরত্ব এক অ্যাংস্ট্রম হলে এদের মধ্যবর্তী কুলম্ব বল এক অ্যাংস্ট্রম বলছে মধ্যবর্তী দূরত্ব। সো আমি যদি দুইটা হিলিয়াম পরমাণু নিয়ে সরি নিউক্লিয়াস নিয়ে কল্পনা করি, যেহেতু হিলিয়ামের দুইটা ইলেকট্রন থাকে, সুতরাং তার কেন্দ্রে কি থাকে, নিউক্লিয়াসে দুইটা প্রোটন থাকে। আর আমরা জানি একটা প্রোটনের চার্জ হচ্ছে one point six into ten to the power minus nineteen coulomb এবং পজিটিভ। তাহলে একটা কুলমের চার্জ যদি এতটুকু হয় তাহলে দুইটা প্রোটনের চার্জ করবে দুই দ্বারা গুণ, আর এই দুই দ্বারা গুণ করলে আসে three point two into ten to the power minus nineteen coulomb. তাহলে এটারও আসবে কি three point two into ten to the power minus nineteen coulomb. আমি কিউ ওয়ান জানি, আমি কিউ টু জানি, আমি মধ্যবর্তী দূরত্ব জানি, তাহলে এই দুইটার মধ্যে এফ এর মান আমি ইজিলি বের করতে পারবো। সো আমি লিখলাম এখানে যে কিউ টু কিউ ওয়ান প্রত্যেকটার মান আমি বসিয়ে দিলাম।
যে কিউ ওয়ানের মান কিউ টুর মান এক অ্যাংস্ট্রম। এখানে আমি একটা কথা বলে নেই, এক অ্যাংস্ট্রম সমান হচ্ছে ten to the minus ten meter. এক অ্যাংস্ট্রম সমান ten to the minus ten meter. যদি জীববিজ্ঞানের দ্বাদশ অধ্যায় ডিএনএ চ্যাপ্টারটা পড়ে থাকো তাহলে অ্যাংস্ট্রম সম্পর্কে ধারণা থাকার কথা। আমি আরও কিছু বলে নেই যে ওয়ান মাইক্রোমিটার যদি দেয়া থাকে, ওয়ান মাইক্রোকুলম যদি দেয়া থাকে, এটার মানে হচ্ছে ten to the power minus six coulomb. যদি ওয়ান ন্যানোকুলম দেয়া থাকে, এই ওয়ান ন্যানোকুলম মানে হচ্ছে ten to the power minus nine coulomb. So এইভাবে যদি মাইক্রোকুলম, ন্যানোকুলম বা অ্যাংস্ট্রমে দেয়া থাকে তাহলে আমরা কিসে কনভার্ট করে নেব, এইভাবে কনভার্ট করে নেব। সো যদি এখানে বলতো ওয়ান মাইক্রোমিটার, সো যদি বলতো one micrometer, sorry one micrometer যদি বলতো তাহলে হইতো ten to the minus six meter, বুঝে গেল? এখন যদি বলতো ওয়ান মাইক্রো না বলে ওয়ান ন্যানোমিটার, তাহলে তো ten to the minus nine meter. So এককগুলো আমরা এইভাবে কনভার্ট করে নিব। তাহলে এখানে জাস্ট কি বসাইলাম, এখানে যেহেতু দুই, এখানে যেহেতু কিউ ওয়ান আর কিউ টু সমান, সো এখানে কী হবে, এটা হবে কিউ স্কোয়ার। সো এখানে যে কিউ স্কোয়ার বসে দিলাম, এটা ক্যালকুলেশনে ইনপুট দিলে আনসার যা হবে তা। সো এটা আমি ভুল লিখছি, এটা হবে ten to the power, so এখানে বলছি যদি এক angstrom, so ten to the minus ten, আর এখানে কী হবে, যেহেতু মধ্যবর্তী দূরত্ব, সো এখানে হবে স্কোয়ার। সো এটি ইনপুট ক্যালকুলেটর ইনপুট দিলে আনসার যা আসবে তা হবে মধ্যবর্তী বলের মান। এখন যদি আমরা বোর্ড প্রশ্ন দেখি যে এই মধ্যবর্তী বল সংক্রান্ত কি কি প্রশ্ন বোর্ডে আস এসেছে বিগত বছরগুলোতে। সো আমরা প্রথম ম্যাথ যদি দেখি, ম্যাথটা কিন্তু ইজি আছে, বলছে যে উদ্দীপকের আদান মধ্যবর্তী বলের মান। সো এখানে কিউ ওয়ানের মান, কিউ টুর মান দেওয়া আছে, মধ্যবর্তী দূরত্বের মান মাইক্রোমিটার দেওয়া আছে, ওয়ান মাইক্রোমিটার সমান হচ্ছে ten to the minus six meter. তাহলে এখানে টু আছে, তার মানে টু দ্বারা কী হবে, গুণ হবে। সো আমি ডির মান জানি, কিউ ওয়ানের মান জানি, কিউ টু এর মান জানি, এফ এর মান বের করা কোনো সমস্যাই না। এটা রাজশাহী বোর্ড বিশে আসছে। সেম আর একটা কোয়েশ্চেন আসছে চট্টগ্রাম দুই হাজার উনিশে, এখানে বলছে কিউ ওয়ান এত, কিউ টু এত, যেহেতু এটা চার্জ দ্বয় পরস্পর কি একটা পজিটিভ একটা নেগেটিভ, সুতরাং এফটা হবে কি আকর্ষণধর্মী। আমরা জানি পজিটিভ চার্জ পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে, নেগেটিভ পজিটিভ চার্জ বা তার বিপরীতধর্মী চার্জ পরস্পর পরস্পর আকর্ষণ করে, এবং দূরত্বটা হচ্ছে সেন্টিমিটার, এটা মিটারে কনভার্ট করে আমি ডির মান পেয়ে গেছি। এখানে কিউ ওয়ানের মান জানি, আমি কিউ টু এর মান জানি ইজিলি। তবে এখানে একটা কথা বলে নেই, এখানে যে কিউ টু এর মানটা বসাবে, এখানে কিন্তু জাস্ট কি বসাবে, যে কিউ টু এর মানটা যদি আমি বসাই এখানে হবে কে ইন্টু চল্লিশ ইন্টু এখানে জাস্ট কিন্তু হবে ত্রিশ, এখানে কিন্তু মাইনাস আসবে না, আর ডির মান তো তিনশো, এটা হয়ে যাবে কি তিন মিটার স্কোয়ার। সো এখানে ত্রিশ হবে জাস্ট, এখানে কিন্তু মাইনাস ত্রিশ হবে না, কিন্তু পরবর্তীতে লিখে দিতে হবে যেহেতু আদানদ্বয় পরস্পর বিপরীতধর্মী, সুতরাং বলটা হবে আকর্ষণধর্মী। সো এটি এই কথাটা লিখে দিতে হবে। পরবর্তী ম্যাথে চলে যাই। পরবর্তী ম্যাথে যাওয়ার আগে আমি ম্যাথগুলো একটু স্লাইডে নিয়ে আসি।
হ্যাঁ, সাইডে নিয়ে আসলাম যে দুটি চার্জিত বস্তু মধ্যবর্তী দূরত্ব দিয়ে আছে, এই যে ডির মান দিয়ে আছে, আদানের মান দিয়ে আছে, চার্জ দুইটার মাঝে একটি ডি বিন্দু তড়িৎ এটা কোনো ভ্যালু নাই, বস্তু উদ্দীপকের আদানের মধ্যবর্তী বলের মান, আদানের মান দেয়া আছে, মধ্যবর্তী দূরত্বের মান দেয়া আছে, আদানের বল বের করা কোনো ব্যাপারই না। এই ম্যাথটা কিন্তু প্রথম ম্যাথের মধ্যে একদম ফার্স্টের দিকে আমরা যে ম্যাথটা পড়ছি এটার মতোই, এখানে বিশ কুলম, এখানে ত্রিশ কুলমের দুইটা আদান দেওয়া আছে, এই যে এইখান থেকে এখানে দূরত্ব দেওয়া আছে কত, পঞ্চাশ সেন্টিমিটার। বাট আমাদের যদি মধ্যবর্তী দূরত্ব বলে তাহলে এই কেন্দ্রবিন্দু থেকে অপর কেন্দ্রবিন্দু পর্যন্ত নিতে হবে, তাহলে এক্সট্রা এই পঞ্চাশ সেন্টিমিটারের সাথে আরও পাঁচ সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার অ্যাড হবে। সো আলটিমেটলি আসলো কত, ষাট সেন্টিমিটার, অর্থাৎ সিক্সটি সেন্টিমিটার। এই সিক্সটি সেন্টিমিটারকে আমি কিসে নিব, মিটারে কনভার্ট করে নিব। দেন কিউ টুর মান কিউ ওয়ানের মান জানি, বলের মান বের করা কোনো ব্যাপারই না, এটা চট্টগ্রাম বোর্ড সতেরোতে আসছে। সেম আর একটা কোয়েশ্চন, আদানের মধ্যবর্তী বলের মান, সেখানে কিউ ওয়ানের মান জানি, কিউ টু এর মান জানি, মধ্যবর্তী দূরত্ব, তার মানে এইটার কেন্দ্র হতে ওপরটার কেন্দ্র পর্যন্ত, সো এই টোটাল দূরত্বটুকু কত হবে, এখান থেকে এখানে হচ্ছে এই এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত হচ্ছে আঠারো, এই জায়গা থেকে ছয়, আলটিমেটলি টোটাল করে twenty four centimetre. Twenty four সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করা হবে, যে মিটারে কনভার্ট করলেই আমি ডির মান পেয়ে যাবো, আর ডির মানটা ডির জায়গায় বসিয়ে দিলে বলের মান পেয়ে যাবে, যেহেতু পজিটিভ চার্জ সমীকরণ সন্দর্ভে এটা আমি লিখে দিব, উল্লেখ করে দিব। পরবর্তী ম্যাথে চলে যাই। পরবর্তী ম্যাথটা ইজি আসছে, বস্তু উদ্দীপকের আদানদের মধ্যবর্তী বলের মান। সো আমি কিউ ওয়ানের মান জানি, কিউ টু এর মান জানি, মধ্যবর্তী দূরত্বের মান জানি, সো বল বা হওয়ার কোনো ব্যাপারই না। এটা রাজশাহী বোর্ড সতেরোতে আসছে। আবার সেম কোয়েশ্চন যে বিশ দুইশো কুলম চারশো কুলম, আমি কিউ ওয়ান কিউ টুর মান জানি, মধ্যবর্তী দূরত্বের মান জানি, বল বার করা কোনো ব্যাপারই না। এটা আসছে যশোর বোর্ড সতেরোর মধ্যে। এখন যে বাংলাদেশের বিভিন্ন যে শীর্ষস্থানীয় স্কুলগুলো বা সমূহ আছে, কী কী ধরনের টেস্টের মধ্যে কী কী ধরনের প্রশ্ন আছে, এই যে বল নির্ণয় সংক্রান্ত, তা যদি আমরা দেখি, এই ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যে বলছে চার কুলম এবং মাইনাস ওয়ান কুলম, এ মাইনাস তা কোনো সমস্যা না। চার্জ দ্বয়কে পরস্পর থেকে ওয়ান মিটার দূরে রাখা হলো, চার্জ দ্বয়ের স্থির বৈদ্যুতিক বল, এই যে স্থির বৈদ্যুতিক বল, এইটাই কিন্তু কুলম বল এফ। হ্যাঁ, চার্জ দ্বয়ের মান মধ্যবর্তী দূরত্ব এবং মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে না। সো আমরা জানি কুলম লয়ের মধ্যে এফ সমানুপাতিক কিউ ওয়ান কিউ টু, অর্থাৎ আদান দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের কি বর্গের ব্যস্তানুপাতিক এবং মাধ্যমের প্রকৃতি নির্দিষ্ট মাধ্যমে। সো মাধ্যমের প্রকৃতির উপর নির্দিষ্ট মাধ্যমে কিন্তু বলছে যে নির্দিষ্ট মাধ্যমে দুইটা আদানের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল আদানদ্বয়ের গুণফলের সমানুপাতিক দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মাধ্যমের উপর নির্ভর করে কিন্তু। সো মাধ্যম ভেদে কিন্তু এই আকর্ষণ বলটা চেঞ্জ হয়ে যাবে বা বিকর্ষণ বলটা চেঞ্জ হয়ে যাবে কুলম বল। সো এই কথাটা দ্বারা আলটিমেটলি বোঝাচ্ছে এই যে কুলম বল দ্বারা। তো আমরা এই যে কিউ ওয়ানের মান জানি, কিউ টু এর মান জানি, মধ্যবর্তী দূরত্বের মান জানি। সো আলটিমেটলি এখানে কি হবে, বলের মান বের করা কোনো ব্যাপারই না। সেখানে সেম আরেকটা কোয়েশ্চেন দিছে, ওয়াও, এখানে বলছে কিউ ওয়ান একটা চার্জ যার মান ত্রিশ কুলম, কিউ টু একটা চার্জ যার মান ষাট কুলম। এখান থেকে এখানে মধ্যবর্তী দূরত্ব আর এর মান, এখানে আর এর মান দিয়েছে বারো, সব বারো কুলম না, এটা হবে বারো মিটার। চার্জের মধ্যবর্তী বলের মান, এটা তো একদম ইজি। সো আমি ডির মান জানি, এই যে ডি মানে আর, কিউ ওয়ান জানি, কিউ টু জানি, এফ এর মান বের করা কোনো সমস্যাই না। এটা হচ্ছে ঝিনাইদহ ক্যাডেট কলেজে। আরেকটা কোয়েশ্চেন যদি আমি এখানে দেখি, ওয়াও, একটা বিন্দু চার্জ পঞ্চাশ কুলম, এটা হচ্ছে বিশ কুলম, মধ্যবর্তী দূরত্ব পয়েন্ট টু এইট মিটার, আকর্ষণ বলের মান ইজিলি বের করতে পারবো এবং বল যেহেতু পজিটিভ চার্জ বিশিষ্ট, আকর্ষণ বলটা হবে বিকর্ষণ ধর্মী। এটা হচ্ছে কুমিল্লা ক্যাডেট কলেজ। এখন যদি আমরা চলে যাই পরবর্তী স্লাইডে, পরবর্তী স্লাইডে কি আছে, যে পরবর্তী স্লাইডে আছে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সংক্রান্ত একটা প্রশ্ন। সো আমরা প্রশ্নটা যদি ভালো মতো খেয়াল করি যে কিউ ওয়ান কিউ টুর মান দেয়া আছে এবং তাদের মধ্যবর্তী দূরত্বের মান বের করতে বলছে। এখানে আরেকটা কথা বলছে যে তাদের আকর্ষণ বলে সরি বিকর্ষণ বলের মানটা দেয়া আছে, সো এফ এর মান দেয়া আছে, মধ্যবর্তী দূরত্ব I mean D এর মান বের করতে বলছে। সো আমরা সূত্রটা যদি এখানে দেখি, সো এটা কিন্তু একদম ইজি, জাস্ট সূত্রটা এডিট করলেই হবে। সো আমরা জানি সূত্র F equal to K Q one Q two divided by D square. So এই জায়গা থেকে আমি ডি এর মান বের করতাম, সো আমি লিখতে পারি ওয়ান বাই ডি স্কোয়ার সমান হচ্ছে এফ বাই যে K into Q one Q two. Then এই জায়গা থেকে এই জায়গা থেকে যদি আমি ব্যস্তকরণ করে দিই, অর্থাৎ ডি স্কোয়ার সমান এখানে ব্যস্তকরণ করলে হবে K Q one Q two divided by F. Then এই জায়গা থেকে আমি যদি রুট করে দেই, সো এই রুটের ভিতরে এই মানটা এই মানটা যদি আমি লিখে দেই এবং পরবর্তীতে কে এর জায়গায় কে এর মান অর্থাৎ কুলম ধ্রুবকের মান কিউ ওয়ানের জায়গায় যে দুশো সত্তর কুলম, কিউ টু এর জায়গায় ত্রিশ কুলম, হ্যাঁ, আর এফ যদি এই মানটা আমি বসে দেই তাইলে ডির মান এসআই এককে চলে আসবে মিটারে। তাহলে আশা করতেছি এই এই ম্যাথটা সবাই পারবে। এই ভিডিওতে আমি আলোচনা করলাম বল সংক্রান্ত অর্থাৎ বল নির্ণয় সংক্রান্ত সমস্যা নিয়ে। পরবর্তীতে আমি টাইপ টুতে টাইপ টুতে আদান নির্ণয় সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব এবং এর পরবর্তীতে কিভাবে লব্ধি বল সংক্রান্ত সমস্যাগুলো সহজে সহজে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করব। এই ভিডিও এ পর্যন্তই।